মিঠাপুকুর গ্রাম। মিঠাপুকুর গ্রামে ছিল এক দরিদ্র কৃষক। তার ছিল দুই মেয়ে, দুজনেই যমজ মেয়ে ছিল। তার স্ত্রী মরে যাওয়ার পরপরই সে সেই দুই যমজ মেয়েকে খুব সুন্দর করে লালন পালন করেছে। কিন্তু সমস্যা হয়েছে, একটি মেয়ে কালো এবং একটি মেয়ে অসম্ভব সুন্দরী। কালো মেয়ের নাম ছিল কাজল আর সুন্দরী মেয়ের নাম ছিল রেশমি। রেশমি এতটাই সুন্দর ছিল যে গ্রামের সবাই তাকে তাকিয়ে থাকার মতো একটা মেয়ে ছিল। কিন্তু কাজলের গায়ের রং কালো হওয়ার কারণে সবাই তাকে সবসময় অবহেলা করত, এমনকি রেশমিও তাকে দেখতে পারতো না, সবসময় উঠতে বসতে খোঁটা দিত। কাজল একমাত্র মনের কথা তার বাবাকেই বলতো। তার কষ্টের কথাগুলো সে তার বাবাকে বলেই শান্তি পেত। তার বাবা তাকে অনেক ভালোবাসতো। তার বাবা তাকে বলল,
মারে, তোর কষ্টের কথা আমি বুঝতে পারি, কিন্তু কি করবি বল? তোর এই কালো চেহারা নিয়ে তুই কোথাও যেতেও পারিস না। তোকে নিয়ে সবাই কত আলোচনা সমালোচনা করে, এগুলো বাবা হিসেবে আমার দেখতে একদমই ভালো লাগে না। তুই বরঞ্চ এখান থেকে চলে যা, তুই একটা নিজের সুন্দর জীবন তৈরি কর। এই গ্রামে থেকে মানুষের কথা শুনিস না আর। এভাবে কালো হয়েছিস, তোর কথা, তোর কষ্টের কথাই কেউ বুঝবে? আমাকে এটা বল, কেউ বুঝবে না।
না বাবা, আমার কালো হওয়াতে কোনো কষ্ট নেই। আমি আমার সততা দিয়ে সবার মন জয় করবো একদিন, দেখো। আর আমার বোন রেশমি, সে তো আমাকে দেখতেই পারে না, তাতে কি হয়েছে? আমি আমার বোনকে কিন্তু খুব ভালোবাসি, এই জন্য তার উপর আমার কোনো কষ্ট নেই বাবা, আমার কোনো অভিযোগ নেই কারো উপর। আমাকে সৃষ্টিকর্তা কালো বানিয়েছে, তাই জন্যই আমি কালো হয়েছি। এখানে আবার কাকে দোষ দিব বলো তো তুমি?
কিরে কাজল, এখনো পর্যন্ত রান্না শেষ করতে পারিসনি? হ্যাঁ, সারাদিন তো ঘরের মধ্যে বসে বসে থাকিস, কি আর এমন করিস? এই কালো চেহারা নিয়ে তো বাহিরেও বের হতে পারিস না। একটু তাড়াতাড়ি রান্না বান্না করলেও তো খেতে পারি, তাই না? তোকে তো আর সৃষ্টিকর্তা আমার মতো তো সুন্দর বানায়নি, তাই না? এজন্য তোর আলাদা কোনো কাজও নেই। আমি সুন্দরী, যার কারণে আমি সারাক্ষণ ঘরে বসে থাকবো, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে খাবো, এটাই স্বাভাবিক। তুই তো কালো হয়েছিস, তোকে তো কেউ বিয়েও করবে না, যত পাত্রই আসুক না কেন সবাই আমাকেই পছন্দ করে যায়, তোকে কেউ পছন্দ করে না। তোর কপালটাই খারাপ আসলে। রান্না বান্না কর, এটাই ভালো, আমাদের সাথে থাক, এটাই ভালো। তোকে আলাদা করে কিচ্ছু করতে হবে না আর।
এভাবে কেন বলছো বোন? আমি কালো হয়েছি তাতে কি হয়েছে? আমি কি তোমার বোন না? আমার খাবারটা হয়ে গিয়েছে, এখনই যাও, আর কিছুক্ষণ পরে আমি খাবারটা নিয়ে আসছি তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাবার নিয়ে আয়। আর ওই চুলার আগুনে পুড়ে পুড়ে না ত্বকটাকে আরো কালো কুচকুচে করে ফেল। এমনিতে তো কালো, কখনো বিয়ে হবে না, আরো আগুনে তাপে আরো কালো হয়ে যা।
এই পদ্মবিল থেকে পানি নিয়ে যাই, এটাই বরঞ্চ ভালো। ওদিকের বিলগুলো অনেক দূরে, অত দূর আজকে আর যাব না। এখান থেকে পানি নিয়ে গেলে এটাই ভালো হবে আমার জন্য। আরে আরে আরে, আমার কলসিটা তো পানির মধ্যে পড়েই গেল। আহারে, আমার কলসি, একটা কলসি ছিল। আমাদের এই দরিদ্র পরিবারে এতগুলো কলসি কোথায় পাবো? এই একটাই কলসি ছিল, মাটির কলসি। এই কলসিটা এখন পড়ে গেল, কিভাবে নেই কলসিটা এখন আমি?
আমার কলসিটা পড়ে গেল, কি হবে এখন?
কি হয়েছে মেয়ে, তুমি এই পদ্মবিলের পাশে বসে কাঁদছো কেন? আমি কি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি? বলো, তোমাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
তুমি আমাকে সাহায্য করবে? কিন্তু তুমি কে? তোমাকে তো চিনলাম না।
আমি এই পদ্মবিলের জল পড়ি, তুমি যদি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। তুমি কাঁদছো কেন বলো?
কি আর বলবো তোমাকে আমার কষ্টের কথা জলপরি। আমার একটাই কলসি ছিল, সেই কলসিটাও আমার এই পদ্মবিলের মধ্যে একটু আগে পড়ে গিয়েছে। এখন আমি কিভাবে পানি খাওয়ার জন্য পানি নিয়ে যাব কলসিতে করে সেটাই ভাবতে পারছি না। আমাকে কি তুমি সাহায্য করতে পারবে? আমার কলসিটা যদি তুমি উদ্ধার করে দিতে পারো, আমি তোমার কাছে খুব উপকৃত হতাম।
ও এই কথা, আচ্ছা দাঁড়াও, আমি তাহলে তোমার কলসিটি নিয়ে আসছি। দেখো তো এই সোনার কলস তোমার কিনা?
না জলপরি, এটা আমার কলস না।
আচ্ছা তাহলে দেখো এই রূপার কলসটি তোমার কিনা। এই কলসটি যদি তোমার হয় তাহলে তুমি এটা নিয়ে যেতে পারো।
না না জলপরি, আমি খুব ভালোভাবেই দেখছি, এটাও আমার কলস না।
আচ্ছা তাহলে দেখো এই মাটির কলসটি তোমার কিনা। এই কলসটি এখানে পেয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ জলপরি, এই তো আমার কলসি। আমি এটি এখন পানির মধ্যে হারিয়ে ফেলেছিলাম। এটি আমার কলসি, এটি আমাকে দিয়ে দাও জলপরি। এই কলসিটা ছাড়া আমি কিভাবে পানি নিয়ে যাব বলো?
বাহ মেয়ে, তোমার সততা দেখে তো আমি খুবই খুশি হলাম, খুবই মুগ্ধ হয়েছি তোমার এই সততার পরিচয় দিয়ে। তুমি বলো কি চাও আমার কাছ থেকে, আমি তোমাকে কিছু দিয়ে পুরস্কৃত করতে চাই। তোমার কি কিছু লাগবে?
আমার কিছুই লাগবে না, আমি অনেক কালো, এটি আমার সব থেকে বড় কষ্ট, এর থেকে আর কোনো কষ্টই হতে পারে না। সৃষ্টিকর্তা আমাকে এত কালো করে তৈরি করেছে কেন যে কে জানে।
ও আচ্ছা, এই কষ্ট তাহলে তোমার। ঠিক আছে, তাহলে তুমি বাড়িতে যাও, তুমি দেখবে আমি তোমার সততার পুরস্কার তোমাকে দিয়ে দিয়েছি। তারপর কাজল সেই পদ্মবিল থেকে হেঁটে হেঁটে তার বাড়ির দিকে এগোলো। সে হঠাৎ বাড়িতে গিয়েই দেখলো সে অনেক সুন্দর হয়ে গিয়েছে। সে বুঝতে পেরেছে যে জলপরী তাকে সততার পুরস্কার হিসেবে সৌন্দর্য ফিরিয়ে দিয়েছে। পরক্ষণেই তার বোন রেশমি তার এই সৌন্দর্য দেখে তাকে হিংসা করতে লাগলো এবং সেও তার কাছ থেকে সব কিছু শুনে সেই পদ্মবিলের কাছে যায় এবং কলসিটিকে ইচ্ছা করে পানির মধ্যে ফেলে দেয়। তখন সেই জলপরী তাকে বলল,
আচ্ছা দেখো তো এই সোনার কলসটি তোমার কি না?
আরে হ্যাঁ হ্যাঁ, এই সোনার কলসটাই তো আমার, এটি আমার কলস। আমি এখনই পানির মধ্যে আমি এটা হারিয়ে ফেলেছিলাম।
আচ্ছা দেখো তো এই রূপার কলসটাও তোমার কি না?
হ্যাঁ হ্যাঁ, এই রূপার কলসিটাও তো আমারই মনে হচ্ছে, এটিও আমার।
আচ্ছা দেখো তো এই মাটির কলসটি তোমার কি না?
হ্যাঁ হ্যাঁ, এই মাটির কলসিটাও তো আমারই মনে হচ্ছে। এই তিনটা কলসি আমার, তুমি তিনটা কলসি আমাকে দিয়ে দাও।
আচ্ছা, বুঝতে পেরেছি তাহলে। ঠিক আছে মেয়ে, তুমি তাহলে এই তিনটি কলসি নিয়ে বাড়িতে যাও, আর তোমার সততার পুরস্কার হিসেবে আমি তোমাকে পুরস্কৃত করব। তুমি বাড়িতে গেলেই বুঝতে পারবে। পরক্ষণেই রেশমি পদ্মবিল থেকে বাড়ির দিকে হাঁটা দিল। কিন্তু যখনই সে বাড়িতে যায় তখন সে দেখতে পারলো সে একদম কালো কুচকুচে হয়ে গিয়েছে, একদম কাজলের মতো। তখন সে বুঝতে পারলো অতিরিক্ত লোভের কারণে তার আজকে এই অবস্থা হয়েছে। সে যদি সৎ থাকতো তাহলে সেই তার সৌন্দর্যটা হারাতো না। বেশি লোভ, হিংসা আর অহংকারের কারণেই তাকে জলপরি একদম নিচে নামিয়ে দিয়েছে। সে তার বোন কাজলকে তখন বলল,
<laughs> এ আমার কি হয়ে গেল? আমি কেন এত লোভ করতে গেলাম? কাজল, দেখ আজকে আমি বেশি লোভ করার কারণে আমার কি অবস্থা হয়েছে শরীরের। আমি একদম কালো কুচকুচে হয়ে গিয়েছি। আমার এত লোভ করা একদম উচিত হয়নি। এই সৌন্দর্যের লোভ করতে গিয়ে আজ আমার চেহারা এত কুৎসিত হয়ে গেল। এখন কেউ আমার দিকে আর তাকাবে না।
কেন বোন এত লোভ করতে গেলি? যা ছিলি অনেক সৌন্দর্য তোকে সৃষ্টিকর্তা তো দিয়েই দিয়েছিল, এরপরও আরো সুন্দরের লোভে তুই ওই জলপরীর কাছে কেন গেলি বল? আমি আশা করি তুই তোর ভুল বুঝতে পেরেছিস, আর কখনো এমনটা করিস না। দেখবি এর পরিণতি খুবই খারাপ হবে। আমাদের লোভ, অহংকার আর হিংসা এই তিনটা জিনিস থাকা একদমই উচিত না, যার কারণে আমরা সবসময় আমাদের পতন হবে, এটাই স্বাভাবিক। তুই আর এমন কখনোই করিস না। তুই ওই জলপরীর কাছে যা, জলপরি তোকে আবার দেখবি আগের মতো করে দিবে।
না না বোন, আমি আর ওই জলপরীর কাছে যেতে চাই না। আমি আমার পাপের শাস্তি পেয়ে গিয়েছি। আমি সারা জীবন এখন এভাবেই কাটাতে চাই।
তারপর রেশমি সারা জীবন এই কুৎসিত চেহারা নিয়েই কাটিয়ে দিল। সে বুঝতে পেরেছে যে সে লোভ অহংকারের কারণেই তার আজকে এই পতন হয়েছে। আর অন্যদিকে কাজল তার সুন্দর চেহারা নিয়ে একটা নতুন জীবন শুরু করলো।